সমাবেশের মূল কাজ আমাদের মাঠ রেডি করা, স্টেজ রেডি করা, পাশে মহিলাদের জন্য ব্যবস্থা করা, সাউন্ড সিস্টেম রেডি করা, নিরাপত্তা বেষ্টনী নিশ্চিত করা, সৌন্দর্য বর্ধন করা, সব কাজ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। এখানে আপনাদের জন্য সুসজ্জিত হাজার হাজার চেয়ার ইতিমধ্যেই রাখা হয়েছে। আমরা আশা করি ইনশাআল্লাহ আপনারা আসলে খুব উপভোগ্য একটা ময়দান আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। আর এখনও প্রায় 10টা বেজে গিয়েছে। আপনাদের প্রতি অনুরোধ থাকলো, আপনারা কেউ বিলম্ব করবেন না। আমাদের প্রোগ্রাম ঠিক দুপুর 2টায় শুরু হবে ইনশাল্লাহ। 2টার মধ্যেই আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে উপস্থিত হয়ে এই সমাবেশটি সফল করুন। কাপাসিয়াকে আগামী দিনে সুন্দর, সৌন্দর্যপূর্ণ, নিরাপদ, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি মুক্ত করার জন্যে, যুবকদেরকে উজ্জীবিত করার জন্যে, আগামীর যুবকদেরকে কর্মমুখী এবং সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য নয়, পৃথিবীর কাছে একটি কার্যকর যুব সমাজ গড়ে তোলার জন্যে এই যুব সমাবেশ, ছাত্র যুব সমাবেশ একটি ঐতিহাসিক ভূমিকা রাখবে। সেই ভূমিকায় আপনিও অংশগ্রহণ করুন, আপনিও শরিক হন, সেই প্রত্যাশা করছি এবং আপনাদের কাছে অনুরোধ রাখছি, আসুন, উপভোগ করুন, কাপাসিয়াকে গড়ার হাতে অংশগ্রহণ করে সরাসরি আমাদেরকে উজ্জীবিত করুন। ধন্যবাদ সবাইকে।